আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আবারও রুবেল মোটরস থেকে। আজকে আপনার জন্য থাকবে নতুন নতুন বাইকের কালেকশন ও ধামাকা অফার। এই যে হচ্ছে রুবেল মোটরস, আর এ হচ্ছে উত্তরা দিয়াবাড়ি দুই নম্বর ব্রিজ। এখানে হচ্ছে ব্রিজ, এই হচ্ছে ব্রিজের ঢাল, আর এই হচ্ছে রুবেল মোটরস। আপনারা এখানে আসতে হলে অবশ্যই আসতে হবে উত্তরা দিয়াবাড়ি দুই নম্বর ব্রিজ সংলগ্ন। এখানে পেয়ে যাবেন রুবেল মোটরস। এই যে নাম্বার দেওয়া আছে, এই যে বড় করে লেখা আছে রুবেল মোটরস। তো আজকে আমি আপনাদের খুব সুন্দর এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে একটা আরটিআর টু ভি দেখাবো। এটা হচ্ছে নিউ কালেকশন, এটা হচ্ছে দুই হাজার আঠারোর গাড়ি। এটা উত্তরা নাম্বার করা, স্মার্ট কার্ডের মালিক, প্রথম মালিক নাম্বার করা। গাড়িটা ইঞ্জিনের সাউন্ড খুবই সুন্দর, খুবই স্মুথ সাউন্ড ইঞ্জিনে, সুপার ফ্রেশ ইঞ্জিন, চাকা একবারে নতুনের মতো আছে, বিশ সিরিয়ালের গাড়ি, খুবই সুন্দর কোয়ালিটির গাড়ি। এখানে একটা আছে বাজাজ পালসার দু হাজার ষোলোর মডেলের সাদা ইঞ্জিনের গাড়ি, দেখতে পাচ্ছেন। এটা আপনার জন্য রাখতে পারবো মাত্র পঁচানব্বই হাজার টাকা। ভিউয়ার্স, এখানে আরেকটা টুভি যেটা দেখছি, এটার জন্য আপনার জন্য রাখতে পারবো তিরানব্বই হাজার টাকা, মাত্র তিরানব্বই হাজার টাকা পেয়ে যাবেন আঠারোর টিভিএস টুভি। ভিউয়ার্স, এখানে এক গাড়ি আরও আছে, এখানে আরেকটা আছে পালসার। ভিউয়ার্স, এই পালসার আপনার জন্য রাখতে পারবো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। ভিউয়ার্স, এখানে একটা আছে আরটিআর বাইশের মডেল, এটা আপনার জন্য রাখা যাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, এই পালসারটা হচ্ছে আপনার দুই হাজার আঠারোর মডেলের পালসার, স্মার্ট কার্ড, প্রথম মালিক। হ্যাঁ ভিউয়ার্স, এই শোরুমে আরও বাইকের ধামাকা কালেকশন অবশ্যই থাকবে আপনাদের জন্য। আপনারা যে যার স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন দ্রুত রুবেল মোটরসে ফোন দিন। আপনার জন্য আর একটা গাড়ি নিয়ে আসছে, এই যে সুজুকি জিক্সার এসএফ ডাবল ডিক্সের গাড়ি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা ডাবল ডিক্সের গাড়ি, সাতচল্লিশ সিরিয়াল, ঢাকার নাম্বার করা। এটা আপনার জন্য রাখতে পারবো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, এখানে একটা দেখতে পাচ্ছি হর্নেট, এটা নিউ কালেকশন, এটা কালকে রাত্রে আসছে। এটা আপনার গাজীপুরের ভাই যারা আছে তাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন এখনও খোলা হয় নাই। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র বরাবর এক লক্ষ তেরো হাজার টাকায় পেয়ে যাবেন হোন্ডা হর্নেট, এটা আঠারো মডেল। ভিউয়ার্স, এখানে আরেকটা আছে Suzuki sorry T V S R T R four V গাড়ি, এটা ডাবল ডিস্কের গাড়ি, ইঞ্জিন সুপার ফ্রেশ আছে। এটা এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন আরটিআর ফোর ভি। এখানে একটা আছে রানার বোল্ট, এটা বাইশের মডেল, এটা পেয়ে যাবেন মাত্র একবারে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন রানার বোল্ট। ভিউয়ার্স, এখানে একটা আছে সুজুকি জিক্সার ডাবল ডিস্কের মনোটন, সুপার ফ্রেশ ইঞ্জিনের সাউন্ড, এটা মডেল হচ্ছে উনিশের, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, এখানে আরেকটা আছে সুজুকি মনোটন, এটা হচ্ছে সিঙ্গেল, এটা সিঙ্গেল ডিস্ক, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
একবার ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ তিরিশ হাজার টাকা, উনিশের গাড়ি। ভিউয়ার্স, এখানে একটা আছে পালসার টুইন ডিস্কের গাড়ি, এটা উনিশের মডেল, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স এখানে পালসার টুইন ডিস্ক আরেকটা আছে একবারে আপডেট ভার্সনের, এটা তেইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল, করকরা নাম্বার প্লেট, এটা ডাবল ডিস্কের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন পালসার টুইন ডিস্ক। ভিউয়ার্স, এখানে একটা আছে আরটিআর, আরটিআর ওয়ান সিক্সটি, এটা পেয়ে যাবেন বরাবর এক লক্ষ টাকা, উনিশের মডেল। ভিউয়ার্স, এখানে আরেকটা আছে আরটিআর, বরাবর এক লক্ষ টাকায় পেয়ে যাবেন উনিশের মডেল। ভিউয়ার্স, এখানে একটা আছে আরটিআর টু ভি, বরাবর এক লক্ষ টাকা পেয়ে যাবেন উনিশের মডেল। এখানে একটা আছে আরটিআর, বরাবর পেয়ে যাবেন তিরাশি হাজার টাকায় ওয়ান ফিফটি, এটা হচ্ছে আঠারোর মডেল। ভিউয়ার্স, এখানে একটা আছে ঘোড়া, পাগলা ঘোড়া লোগো ওয়ান সিক্সটি, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এটা একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, এখানে একটা আছে আপনার মানিকগঞ্জের নাম্বার করা আরটিআর টু ভি, এটা পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়, আর দুই হাজার টাকা স্যার, আটাত্তর হাজার টাকা পেয়ে যাবেন আরটিআর টু ভি। এখানে একটা আছে একবারে নিউ মতো গাড়ি, নতুনের মতোই আছে, এটা আপনার সতেরোর গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকায়, উত্তরা নাম্বার করা, খুবই সুন্দর গাড়ি। ভিউয়ার্স, এখানে ছোটো গাড়ির মধ্যে একটা আছে আপনার ইগনাইটর, সুপার ফ্রেশ ইঞ্জিনের সাউন্ড খুবই সুন্দর, গাড়িটা আমি চালাইছি, নিজে চালাইছি, খুবই ভালো লাগে চালাইতে আসলে। এটা পেয়ে যাবেন মাত্র বিরাশি হাজার টাকা। ভিউয়ার্স, এখানে যে বলছিলাম যে মানিকগঞ্জের একটা নাম্বারের গাড়ি আছে, এটা পেয়ে যাবেন মাত্র এটা পেয়ে যাবেন মাত্র তিরাশি হাজার টাকায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, ওই যে লাল কালার, ওইটা আমি ভুল বলছিলাম, ওইটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ, বরাবর এক লক্ষ টাকায়, ওইটা ওয়ান সিক্সটি। ভিউয়ার্স, এখানে একটা আছে সুজুকি হায়াতি, খুবই তেলের মাইলেজ সাশ্রয়ী একটা গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, একবার ফিক্সড অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স, এখানে একটা আছে নতুন একবারে নিজের নিজেদের কাস্টমাইজ করা আরটিআর টু ভি ডাবল ডিস্কের, এটা পেয়ে যাবেন বরাবর এক লক্ষ টাকায়, বরাবর এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আরটিআর টু ভি নিউ গ্রাফিক্সের। একটা আছে আপনার উনিশের মডেল আরটিআর ইয়েলো, ইয়ে হলদিয়া পাখি যেটা বলে, বা মাস্টার সিলিন্ডার লাগানো আছে ব্রেম্বোর। অনেক ইয়ং জেনারেশনের ভাইরা আসলে এটার প্রতি ক্রাশ খান। দেখেন এখানে আরসিবি ইয়ে লাগানো আছে ক্লাস লিভার। ভিউয়ার্স, এটা পেয়ে যাবেন মাত্র বরাবর এক লক্ষ টাকা। এখানে একটা আছে লিফান, লিফান কেপি, লিফান কেপি, এটা পেয়ে যাবেন বরাবর ষাট হাজার বাষট্টি হাজার টাকা, সরি ষাট হাজার টাকা পেয়ে যাবেন বরাবর এক লক্ষ এক এক লক্ষ না সরি ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন লিফান কেপি ওয়ান ফিফটি ডাবল ডিস্ক, একদম ফিক্স অ্যান্ড ফাইনাল ষাট হাজার টাকা। এখানে পেয়ে যাবেন আটাত্তর হাজার টাকা পালসার পেয়ে যাবেন, সাদা ইঞ্জিনের চোদ্দোর গাড়ি, মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা। ভিউয়ার্স, আপনাদের ধামাকা হচ্ছে এই যে এটা বড় সড় একটা ধামাকা দেবো, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় দিয়ে দেবো ইন্দোনেশিয়ান ভার্সনের R one five version two. ইঞ্জিনের সাউন্ড খুবই সুন্দর, প্লাস্টিক কোনো জায়গায় একটু ফাটা ফুটো কিচ্ছু নাই, খুবই সুন্দর গাড়ি। ভিউয়ার্স, এখানে একটা আছে ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটা জাতীয় গাড়ি, এক সময় ছিল, এখনও আছে, আরও থাকবে সামনে বছর দশেক পর্যন্ত থাকবে। এটা হচ্ছে আপনার তেরোর গাড়ি ভিউয়ার্স, এটা digital number plate, smart card, দশ বছরের নাম্বার করা, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিন হাজার টাকায়। ভিউয়ার্স, এখানে আছে one sixty sorry one fifty, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকায়, ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র বাষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, এখানে একটা আছে হিরো গ্লেমার, হিরো গ্লেমার, এটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়, আর দুই হাজার টাকা কম করে দিলাম, মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন হিরো গ্লেমার আঠারো মডেল। এখানে আছে আঠারো মডেল হিরো স্প্লেন্ডার প্লাস, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্লাস। এখানে একটা আছে চুয়ান্ন হাজার টাকায় পেয়ে যাবেন বাজাজ প্লাটিনা, মাত্র চুয়ান্ন হাজার টাকা, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা। এখানে একটা হায়াতি, দশ বছরের নাম্বার করা, মাত্র পেয়ে যাবেন উনষাট হাজার টাকায়, মাত্র পেয়ে যাবেন উনষাট হাজার টাকায়, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে একটা আছে একুশ একুশ বাইশের আপনার টিভিএস মেট্রো, অন টেস্ট অবস্থায় আছে, এটা নতুন গাড়ি, নতুন গ্রাফিক্সের, একবারে সাউন্ড সুপার কন্ডিশনে আছে, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, এখানে একটা আছে রানার রয়্যাল প্লাস, একুশের মডেল, ইঞ্জিন এখন আনটাচ, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স, এখানে একটা আছে রানার বুলেট, দু হাজার একুশের গ্রাফিক্স, ডিজিটাল নাম্বার প্লেট, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, এখানে আছে মাহিন্দ্রা সেন্ট্রো, এটা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল আটচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমাদের শোরুমে আসতে হলে আসতে হবে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি রুবেল মোটরস, দিয়াবাড়ি দুই নম্বর ব্রিজ সংলগ্ন, ব্রিজের ঢাল দিয়েই নামলে বড় একটা সাইনবোর্ড দেখা যাবে, ওইখানেই হচ্ছে আমাদের রুবেল মোটরস অবস্থিত। ভিউয়ার্স, আপনাদের যে যেটা বাইক লাগে, যে যেটা পছন্দ হয় আপনি দ্রুত কল করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এখানে দ্রুত আসতে হবে এবং দ্রুত কল দিতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।